কেন্দ্রীয় সরকারের ওরফে কৃষকদের আয়কে দ্বিগুণ করার লক্ষ্যে বিজ্ঞান ও প্রযুক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে উন্নত মানের ফসল বৃদ্ধির জন্য প্রয়াসের মাধ্যমে দেশব্যাপী 14 দিনের জন্য বিকশিত কৃষি সংকল্প যাত্রা অনুষ্ঠিত হয়েছিল। তারই অঙ্গ হিসাবে কৃষি সংকল্প যাত্রার শেষ দিনে পেঁচারথল বিধানসভার সোনারামপাড়া কমিউনিটি হল ঘরে আয়োজিত হয় এলাকার প্রত্যেক কৃষকদের নিয়ে এক মত বিনিময় সভার। এদিনের এই মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন পেঁচারতল বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা রাজ্যের মন্ত্রী সান্ত্বনা চাকমা, কৃষি দপ্তরের জেলার বিভিন্ন আধিকারিক বৃন্দরা ও কুমারঘাট মহকুমার কৃষি আধিকারিক উত্তম ধর এবং পেঁচারতল বিধানসভা এলাকার বিভিন্ন দিক থেকে আগত বিভিন্ন কৃষক বন্ধুরাও।
সমগ্র বিশ্বে আজ মোদিজির ব্যাপারে জানে এবং ভারতকে বিগত দিনে কিন্তু ভারত কি, ইন্ডিয়া কি অনেকেই জানতো না। আজকে মোদিজির নেতৃত্বে যে সরকার, সেই সরকারের কারণে আজকে বিশ্বের মধ্যে আমাদের ভারতের নাম উজ্জ্বল হয়েছে। যদি আমরা লক্ষ্য করি যে দেশের ভারত স্বাধীন হওয়ার পরে হোক আমাদের দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, হোক দেশের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী, হোক মনমোহন সিং, সেই তখনকার সময়ে যে দিল্লি থেকে যখন 100 টাকা 1 টাকা বিল পাঠানো হতো।